حب خير الخلق.
রোজা ও তারাবির সালাতের কোনো নিয়ত আছে কিনা? রোজা অবস্থায় স্বামী স্ত্রীকে স্পর্শ করতে পারবে কিনা? রোজা রেখে অসুস্থ ব্যক্তিকে রক্ত দেওয়া যাবে কিনা? রুকুতে গিয়ে কোন দিকে চোখ রাখবো? আমার ঠিক পেছনে একজন নামাজ আদায় করতেছে, তার নামাজ শেষ হওয়ার আগে আমি যেতে পারবো কিনা? নামাজরত ব্যক্তির ঠিক কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? আজানের পূর্বে মুয়াজ্জিন দুরূদ ও সালাম পড়ে, এটা জায়েজ আছে কিনা? নিয়ত তো সব ইবাদতের আছে, ইন্নামাল আমালু, কোনো আমলে নিয়ত ছাড়া হয় না। কিন্তু নিয়ত করা ফরজ, বলা না। নিয়ত করা ফরজ, বলা ফরজ না। আমরা অনেক সময় বলি যে এই বছর আমার হজে যাওয়ার নিয়ত আছে। এই নিয়ত আছে মানে ইচ্ছা আছে, নিয়ত আছে মানে কি? আমরা কিন্তু মুখে বলি না নাওয়াইতু আনা আযহাবা ইলাল হজ, আমি এবছর হজে যাবো, এরকম নাওয়াইতু দোয়া পড়ে, তারপরেও বলে নিয়ত আছে, কারণ তার মনে কি আছে? ইচ্ছা আছে। অতএব আপনি রোজা রাখবেন আগামীকালকে, ইচ্ছা আছে আপনার, এটাই নিয়ত। মুখে আলাদা নাওয়াইতু আন পড়ার নির্দেশনা হাদিসে আসে নাই। বিভিন্ন রমজানের ক্যালেন্ডারে দেখবেন নাওয়াইতুয়ান লেখা আছে। আপনাদের একটা টেকনিক শিখাই দিই, এই নাওয়াইতুয়ানের শেষে কোনো রেফারেন্স আছে কিনা দেখবেন। বিভিন্ন হাদিস থাকলে নিচে রেফারেন্স থাকে না, আয়াত থাকলে রেফারেন্স থাকে না, সূরা বাকারা অমুক সূরা এত নম্বর আয়াত, অমুক হাদিস এত নম্বর হাদিস, অমুক কিতাব। নাওয়াইতুয়ানের নিচে কোনো হাদিসের নম্বর জীবনও খুঁজে পাবেন না, কারণ ওটার কোনো গোড়া আসলে নাই। অতএব এই নাওয়াইতুয়ান পড়ার দরকার নাই, অন্তর ইচ্ছা থাকলে সেটা কি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। রুকুতে গিয়ে কোন দিকে চোখ রাখবো? রুকুতে কোন দিকে চোখ রাখবো? দেখুন, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সেজদার জায়গায় চোখ থাকবে, এটাই জমহুর উলামা ইকরামের মত। সেজদার জায়গায় চোখ থাকবে। যখন বৈঠকে থাকবো তখন অনেক অনেকের মত হলো যে তখন আপনার আঙ্গুলের দিকে বা হাতের দিকে থাকবে, কোলের দিকে থাকবে। এছাড়া সবসময় কোথায় থাকবে? সেজদার দিকে। অতএব রুকু থাকবেন যখন, তখন নজর থাকবে সেজদার জায়গার দিকে। বাকি আশেপাশে নজর যদি চলে যায় সেটা আপনি ইচ্ছাকৃত তাকাবেন না, যেটুকু আশেপাশে দেখা যায় দেখা যাবে, কোনো অসুবিধা নেই। রোজা অবস্থায় স্বামী স্ত্রীকে স্পর্শ করতে পারবে কিনা? স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে রোজা অবস্থায় স্পর্শ করতে পারবে, কোনো অসুবিধা নাই। এবং স্পর্শ করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট অনুমোদনও আছে। তবে এই স্পর্শ করার ফলে যদি তাদের রোজা ভঙ্গ হয়ে যাওয়ার উপক্রম হতে পারে, এরকম পরিস্থিতি হবে বলে মনে হয়, নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না মনে হয়, ওই পর্যায় পর্যন্ত যাওয়া জায়েজ নাই। এমনিতে স্পর্শ করাতে কোনো অসুবিধা নাই স্বামী স্ত্রী একে অন্যকে। এরপরে প্রশ্ন হলো, কাদের জন্য রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে? রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে চার শ্রেণী মানুষের জন্য। কয় শ্রেণী মানুষের জন্য? চার শ্রেণী মানুষ রোজা না রাখলেও চলবে বা রাখবে না। তার ভিতরে এক নম্বর হলো শিশু অথবা মস্তিষ্ক অসুস্থ মস্তিষ্কের মানুষ। শিশুর উপর রোজা ফরজই হয় নাই মুসলমানের শিশু। আর যার মস্তিষ্ক অসুস্থ বা আপনার বিকৃত মস্তিষ্ক বা পাগল পাগল বলি আমরা যাকে, অসুস্থ মানসিক রোগী, তো এইরকম মানুষ যে ব্যক্তি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন তার উপর রোজা আবশ্যক নয়। দুই, ওই নারী, যেই নারীর সন্তান প্রসব পরবর্তী ব্লিডিং চলছে, নেফাস চলছে অথবা মাসিক চলছে, এই মহিলার জন্য রোজা ছাড়, বরং সে এই টাইমটা রোজাগুলো পরে রাখবে। আর 3 নম্বর হলো মুসাফির। মুসাফির ব্যক্তি সফররত অবস্থায় কষ্ট যদি নাও হয় তারপরেও সে চাইলে রোজা না রাখতে পারে, কিন্তু এই রোজাগুলো পরে তাকে রেখে দিতে হবে। আর 4 নম্বর হলো অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখার কোনো ক্ষমতা নাই অথবা বৃদ্ধ মানুষ রোজা রাখার সক্ষমতা নাই, তিনি রোজা না রাখলে ছাড় আছে, কিন্তু এই রোজাগুলো পরে তাকে রাখতে হবে অসুস্থ ব্যক্তি যদি সুস্থ হয়। আর বৃদ্ধ মানুষ যদি সুস্থ হওয়ার আশা না থাকে তাহলে তিনি ফিদিয়া দিবেন, মিসকিনকে খাবার দিবেন, একটা করে ফিতরা একটা রোজার জন্য, 30 রোজার জন্য 30টা ফিতরা আদায় করবেন মিসকিনদেরকে, তাতে তার দায়মুক্ত হয়ে যাবেন। এছাড়া বাকি সব মানুষের উপর রোজা রাখা আবশ্যক। রোজা রেখে অসুস্থ ব্যক্তিকে রক্ত দেওয়া যাবে কিনা? অসুস্থ ব্যক্তিকে যদি রোজা রেখে আপনি রক্ত দেন, দিতে পারেন, তবে যদি এত বেশি রক্ত দেন যার ফলে আপনি পরবর্তীতে রোজা রাখতে পারবেন কিনা সন্দেহের মধ্যে পড়েন, দুর্বল হয়ে পড়েন, তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য জায়েজ নাই। আর সাধারণত এক ব্যাগ রক্ত আপনি দেন অহরহ, অসুবিধা হয় না, সে পরিমাণ রক্ত আপনি দিলেন, কোনো অসুবিধা না, রোজার ক্ষতি হবে না। আমার ঠিক পেছনে একজন নামাজ আদায় করতেছে, তার নামাজ শেষ হওয়ার আগে আমি যেতে পারবো কিনা? নামাজরত ব্যক্তি ঠিক কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? আপনার ঠিক পেছনে যদি কেউ নামাজ আদায় করে ঠিক পেছনে, তাহলে সেক্ষেত্রে আপনি বরাবর সামনে যদি বসে থাকেন আপনি উঠে যেতে পারেন। এই মাসআলাটা না জানার কারণে বহু মানুষ আছে সামনে দাঁড়ায় দাঁড়ায় কই মাছের মাথা চাবায়। কই মাছের মাথা চাবানি বুঝেন? এরকম করে, মানে পিছনে যে বেচারা নামাজ পড়তেছে বিরক্ত হয়ে সে কই মাছের মাথা চষে। তো এবার ওই বেচারা কই মাছের মাথা চষা বুঝেন নাই, মানে বিরক্ত আর কি সে। এই যে বিরক্তি প্রকাশ করতেছেন আপনি, পিছনে যে বেচারা নামাজে দাঁড়াইছে তার নামাজের অবস্থা কাহিল হয়ে যাবে, কারণ সে বারবার দেখতেছে আপনি পিছনে বড় বড় চোখ করে তাকাচ্ছেন তার দিকে, তখন তার নামাজের অবস্থা কাহিল হবে না? আমরা অনেকে জানি না এই মাসআলাটা। আপনার পেছনে কেউ যদি নামাজে দাঁড়ায়, বরাবর আপনি সামনে বসে আছেন, তাহলে আপনি ডান পাশ অথবা বাম পাশ দিয়ে নেমে যান, কোনো অসুবিধা নেই, আপনারা কেউ বসে থাকতে বলে নাই। আর যদি আপনি বসে থাকতে পারেন যাতে অন্যরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সেটা উত্তম সওয়াবের কাজ, অন্যদেরকে সহায়তা করলেন। কিন্তু আপনি বসে থেকে ওই বেচারার দিকে বারবার তাকাচ্ছেন যে সে নামাজ শেষ করতেছে না কেন, এটা উচিত না। আরেকটা পদ্ধতি আছে, সেটাও জায়েজ, সেটা হলো নামাজ একজনে পড়ছে, আপনি পেছন থেকে ঠিক তার বরাবর সামনে উঠে দাঁড়ায় গেলেন, কথার কথা জামাত দাঁড়ায় গেছে, এখন একজনের সুন্নত পড়তেছে, এখন শেষের দিকে আছে, তো সামনের কাতারে তার যে নামাজ পড়তেছে তার বরাবর সামনে একজনের জায়গা ফাঁকা আছে, ডানে বামে মুসল্লি ফিল আপ হয়ে গেছে, তা আপনি এক পাশ থেকে আস্তে করে বরাবর দাঁড়ায় যান, কোনো অসুবিধা নেই।
এটাকে বলা হয় সুউদ, আর আগেরটাকে বলা হয় নুজুল। অর্থাৎ বরাবর সামনে উঠা অথবা সামনে থেকে বরাবর যাওয়া, এই দুইটা জায়েজ আছে। যেটা নিষেধ হাদিসে সেটা হলো মুরুর। মুরুর কোনটা? ক্রস, এক পাশ থেকে আরেক পাশে যাওয়া। নামাজ পড়তেছে একজন, আপনি এই পাশ থেকে এই পাশে অথবা এই পাশ থেকে এই পাশে গেলেন, এটা হলো না জায়েজ। তাহলে পদ্ধতি তিনটা হলো, বরাবর সামনে থেকে সরে যাওয়া জায়েজ আছে, পেছন থেকে বরাবর নামাজের সামনে গিয়ে দাঁড়ায় যাওয়া সেটাও জায়েজ আছে, কিন্তু এক পাশ থেকে আরেক পাশে যাওয়া জায়েজ নাই। এক পাশ থেকে আরেক পাশে যদি কেউ যায়, হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করছেন সে যেন ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির সাথে লড়াইয়ে লিপ্ত হয়, তারে রীতিমতো থামায় দেয়। মসজিদে নববীতে একবার আমি দেখেছি এক ব্যক্তির সামনে দিয়ে এরকম একজন যাচ্ছে, নামাজের মধ্যে সে এরকম হাত বাইর করে দিছে। তো হাত বাইর করার পরেও ওই লোকটা থামে নাই, সে তাও যাইতে নিছে। এরপরে নামাজের মধ্যে দেখলাম আমি তাকা যে এক হাত দিয়ে তার জামার কলার এরকম করে একটা মোচড় দিল আর কি, লোকটারে ফালাই দিয়ে আবার সে নামাজ পড়লো আর কি। ওই বেচারা পরে অন্যদিকে ঘুরে গেছে। তো এরকম কিছু বেড়া মানুষ আমাদের সমাজে আছে না নাই, যে তারপরেও যাওয়ার চেষ্টা করে, আছে না নাই? এটা করা উচিত না। এরপরে প্রশ্ন হলো, আজানের পূর্বে মুয়াজ্জিন দুরূদ ও সালাম পড়ে, এটা জায়েজ আছে কিনা? আমাদের দেশে অনেক এলাকাতে, বিশেষ করে চট্টগ্রামের দিকে একটু বেশি, চাঁদপুর এলাকাতে আছে, আরো বিভিন্ন এলাকাতে আছে যে আজানের আগে মুয়াজ্জিন সাহেবরা বিভিন্ন দুরূদ পড়ে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এরকম পড়ে। শুনছেন আপনারা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি যে আজানের পর আজানের জবাব যখন আমরা দেব, তারপরে মুয়াজ্জিন আজান শেষ করবেন, আজানের পরে যখন দোয়া পড়বো, আজানের দোয়া, এই দোয়া পড়ার সময় দুরূদ পড়ার কথা হাদিসে আছে। অতএব দুরূদ হলো আজানের পরে, কিন্তু আমরা সেটাকে নিয়ে গেছি কোথায়? আজানের আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যে আমলটা করতে বলেছেন ওইখানে ওই আমল করার ভেতরেই কল্যাণ আছে। আমি যদি সেটা উল্টা ফেলি তাহলে সেক্ষেত্রে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হতে পারে। আজানের আগে কোনো প্রকার দুরূদ, দোয়া, জিকির বা কোনো গত কোনো কিছুই হাদিসে বর্ণিত হয় নাই। কিতাবুল আজান বা আজান অধ্যায় মুসলিমে বিস্তারিত আসছে, বুখারীতে আসছে, বাংলা অনুবাদ হয়ে গেছে সবকিছু। আপনি পড়েন, আপনি দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আজান যে সমস্ত সাহাবীরা দিতেন, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো যে সমস্ত সাহাবীদের আজানের বিষয়ে বর্ণনা আছে, তারা কেউ আজানের আগে কোনো প্রকার দুরূদ বা কোনো কিছু করেন নাই। আপনি যদি সেখানে নতুন একটা সিস্টেম বানিয়ে নেন, সেটা বেদাতে পর্যবসিত হতে পারে। মন গড়া কোনো পদ্ধতি, কোনো আমল শরীয়তে যেখানে ফরম্যাট আছে সেখানে নিজে আরেকটা ফরম্যাট তৈরি করে নিলেন বা এটাকে উল্টে নিলেন, এটা সুস্পষ্ট বিদআত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং এই ধরনের মন গড়া আমল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।